আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আপনারা তো জানেন যে আমার ওজন আগে এক সময় ছিল 103 কেজি। 103 কেজি থেকে আমি এখন 53 কেজিতে আসছি, মানে 50 কেজি ওজন আমি কমাতে পেরেছি। তো 50 কেজি ওজন কমিয়েছি মানে বুঝতেই পারছেন যে আমাকে খুবই স্বাস্থ্য সচেতন থাকতে হয়। আজকে আমার বাসায় মাল্টি ভেজিটেবল রান্না হচ্ছে, তো কিভাবে ভেজিটেবল ম্যানেজ করি চলুন দেখাই। কারণ আমি তো আবার মশলা খাই না, আমার ফ্যামিলি মশলা খায়, তো আমার বাবার জন্য কিছুটা সেপারেট করব। তো দেখুন কিভাবে ম্যানেজ করি। ও হ্যাঁ, আজকে তো আমার সাজগোজ নিয়ে কথা হলো না, একটু বলি। হ্যাঁ, আমার এই যে হোয়াইট কালারের সাদা রঙের শাড়িটা দেখতেছেন, এটার সাথে হোয়াইট কালারের অর্নামেন্ট পরেছি। তবে অর্নামেন্টটা দেশের বাইরে থেকে আনিনি, দেশের ভেতরেই কেনা। কে আমার বাসায় ভ্যারাইটিস ভেজিটেবল আনা হয়েছে। এই যে দেখেন পটল কাটা শুরু করে দিয়েছি। এখানে ঢেঁড়স আরও কিছু পটল রয়েছে, পেঁপে, টমেটো, তারপরে হচ্ছে আপনার লেবু রয়েছে, আর কিছু পেঁয়াজ ছিলে রেখেছি। সো এখন এগুলো সব কেটে রেডি করব। সব ভেজিটেবল কাটা হয়ে গেছে আমার, খুব সুন্দর করে সব কেটে রেখেছি। আপনারা তো দেখেছেন যে কিভাবে সব কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে পটল, আর এগুলো হচ্ছে ঢেঁড়স, মানে ভেন্ডি ভাজি করব, আর সেই সাথে টমেটো, আর এখানে রয়েছে সব পেঁপে, মানে মাল্টি কালারের ভেজিটেবল আজকে সব একসাথে মিক্সড আপ করে তারপর করব। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, আমি আমার জন্য মশলা ছাড়া ভেজিটেবল রান্না করব, মানে কিছুটা ভেজিটেবল আলাদা করে নিব এই বাটির মধ্যে শুধুমাত্র আমার জন্য, যেটা হবে মশলা ছাড়া। আর এখান থেকে কিছুটা সেপারেট করে আর একটা বাটিতে আমার বাবার জন্য তুলে নিব। বুঝতে পারছেন তো, ভেজিটেবল তিন ভাগ হচ্ছে। এই যে দেখুন দুটো ডিশ, এই বড় ডিশটাতে ওদের সবার জন্য ভেজিটেবল বসাবো, আর এই ছোট ডিশটার মধ্যে আমি মশলা ছাড়া রান্না করব। মশলা ছাড়া কিভাবে করব বলেন তো? হ্যাঁ, মশলা ছাড়া কিভাবে করব সেটা আপনারা এতক্ষণে বুঝে ফেলছেন যে আমার অর্গানিক প্রোডাক্ট দিয়ে এই যে পিঙ্ক সল্ট নিয়ে নিলাম, আর সেই সাথে না আজকে কোকোনাট অয়েল লাগবে না, শুধুমাত্র পানি দিয়ে পিঙ্ক সল্ট দিয়ে সিদ্ধ করে ফেলবো। আচ্ছা, পিঙ্ক সল্টটা বরং এখানে রাখি, এখন সরিষার তেল বের করে ফেলি। আমার নিচের ক্যাবিনেটে সব সরিষার তেল আর মশলা থাকে, এই যে সরিষার তেল বের করে ফেললাম। এখন চুলাটা অন করে ফেলি। এই যে চুলাও আমি অন করে ফেললাম। এখন এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল তো পরিমাণ মতো আমার দেওয়া হয়েই গেল। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে সব পেঁয়াজ কুচিগুলো রেখেছি, এই যে দেখেন পেঁয়াজ সব কেটে রেডি করে রেখেছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এটা একটু সুন্দর করে নেড়ে নি ভিউয়ার্স, সুন্দর করে নাড়ছি। তবে আমি মশলা আর এক কিছু দিব। এই যে সব গুঁড়ো মশলাগুলো রেখেছি, আর আমার নিচের ক্যাবিনেটের মধ্যে এই যে এটাতে রয়েছে কালিজিরা, কিছুটা কালিজিরা দিব। তারপরে হচ্ছে গোটা জিরা দিব, আর হচ্ছে এই যে এটা হচ্ছে পাঁচ ফোড়ন। তো এগুলো আমি বের করে নিলাম ভিউয়ার্স। দেখেছেন, উঠা বসা করলে ব্যায়াম হয়। আমি কিন্তু ব্যায়াম করতে পছন্দ করি, আপনারা তো খুব ভালো করেই জানেন এটা। তো আমি উঠা বসা করেই কাজ করি। আর আমার রান্নাঘরটা খুব বেশি বড় না, ছোট রান্নাঘর, তো এখানে সব অ্যারেঞ্জ করে আপনাদেরকে দেখানো আমার জন্য কিন্তু টাফ। আচ্ছা, আমি এখন যে কালিজিরা নিয়ে আসলাম, কালিজিরাটা দিয়ে দিই। ভিউয়ার্স, আমি ভেজিটেবলে সবসময় কালিজিরা দিই, আর আমার জন্য যে মশলা ছাড়া রান্না করব সেটার মধ্যেও কিন্তু আমি কালিজিরা দিব। আর গোটা জিরা কিন্তু আসলে ভেজিটেবলে দিলে খুবই ভালো, আমি মনে করি এটাতে খুব সুন্দর ফ্লেভার হয়। সুন্দর করে দিয়ে দিলাম। আর এখন আমি দিব হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি মাছেও দিই, সেই সাথে ভেজিটেবলেও দিই। গত ভ্লগে তো আমার মাছের ভিডিওতে দেখেছেন। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে আসুক। এই যে সব গুঁড়া মশলা রেডি আছে, দিয়ে দিব আমি। আর বাটা মশলা দিব কিনা ভাবছি। আদা বাটা রসুন বাটা আমি নিয়ে এসেছি ফ্রিজ থেকে, আজকে ডিপ থেকে বের করেছি, কারণ নর্মালের গুলো একটু রেখে দিলাম, কারণ আমার 2 দিন পরে কোরবানির ঈদ, তো মশলা লাগবে। তো ডিপ থেকে নিয়ে আসলাম, ডিপ থেকে কিছু নিয়ে ইউজ করব। এখন গুঁড়া মশলাগুলো ভিউয়ার্স দিয়ে দিই। একটু মরিচের গুঁড়া দিই, মরিচের গুঁড়া তো কমই দিব, অল্প করে দিলাম। এরপরে হচ্ছে হলুদের গুঁড়া দিই। হলুদের গুঁড়া আমার কিন্তু ঢালতে হবে, কৌটাতে হলুদের গুঁড়া শেষ। আপনারা তো গত ব্লগে দেখেছেন আমার হলুদের গুঁড়া শেষের দিকে। তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিই। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি গুঁড়া মশলাই হচ্ছে আপনার ভেজিটেবলে বেশি দিই, আর শুকনা সরি বাটা মশলা কম দিই, অনেক সময় দিই না, কারণ আমার হাজবেন্ড বলে গুঁড়া মশলাতেই নাকি টেস্ট হয়ে যায়। এখন যেটা দিব সেটা হচ্ছে পানি। এই যে ভিউয়ার্স একটু পানি দিয়ে দিলাম, এখন একটু নাড়ি। সব দেওয়া হয়ে গেল। না না, বাটা মশলা দিই নাই, এখন শুধু একটু নাড়ি পানি দিয়েছি। এই যে এখন রসুন বাটা দিচ্ছি। রসুন বাটা কিছুটা দিয়ে দিলাম, আসলে লাগে না। আমার হাজবেন্ড বলে যে বাটা মশলা দিয়ে দেওয়ার দরকার নাই, ও কিন্তু রান্না ভালো বুঝে। আমার হাজবেন্ড কিন্তু আবার রান্না কিন্তু জানে ভিউয়ার্স, মানে আমার মতো সবই রান্না করে বা করতে পারে তা না, কিন্তু মোটামুটি তার আইডিয়া আছে, ভালোই পারে। তো এখন দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। লবণটা আমি সবসময় শেষে দিই, তার কারণ কি জানেন, লবণ দিতে ভুলে যাই। আপনাদেরকে তো এই জন্য অনেক রান্নাতে আমি বলি যে আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, আসলে আপনাদের সামনে যে দিব সেটাই ভুলে যাই। আমি খুব আনন্দ নিয়ে সবসময় আমার Diet কন্ট্রোল করে থাকি। আর এই যে দেখতেছেন পিঙ্ক সল্টটা রেখেছি আমার সামনে, তাতে আমার খুব ভালো লাগতেছে যে আমি পিঙ্ক সল্ট দিয়ে ভেজিটেবল রান্না করব আমার জন্য মশলা ছাড়া, আর ওদের জন্য মশলা দিয়ে। তো এখন ভেজিটেবলগুলোকে সব সেপারেট করার পালা। ভিউয়ার্স, আমার যদি ভেজিটেবল রান্না করা থাকে, যেমন ফ্রিজে আমার এখন এই যে সেদিন পটল রান্না করেছিলাম, এখনো 2 পিস পটল আছে, আমি তো 2 পিস করে খাই, তো পটল রান্না করা আছে। আর যদি এক্সট্রা রান্না করতে হয় তাহলে সেক্ষেত্রে করি কি, আমি আমার জন্য ভেজিটেবল একটু পরে করব, এই কন্টেনারে রেখে, মানে কাঁচা ভেজিটেবল কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, পরে আমি পিঙ্ক সল্ট দিয়ে সিদ্ধ করে খাই। কিন্তু আজকে আর রাখবো না, আজকে সরাসরি ওদের মশলা দিয়ে রান্না করার সাথে সাথে আমারও পিঙ্ক সল্ট দিয়ে ভেজিটেবল রান্না করে ফেলবো। মশলাটা কষানো হয়ে যাক, পিঙ্ক সল্টটা রাখা আছে। ওয়াও, এখন আমি আমার নিজের জন্য কিছু ভেজিটেবল তুলে নিব, যেটা পিঙ্ক সল্ট দিয়ে মশলা ছাড়া আমি রান্না করব। এই যে সেপারেট করে নিচ্ছি, আপনাদেরকে বললাম না সেপারেট করব, তো আমি এমনভাবে সেপারেট করব যাতে আমার 7 দিন চলে যায়। আমি তো খুব বেশি খাই না, 2 চামচ করে ধরেন ভেজিটেবল খাই, কিন্তু মাল্টি ভেজিটেবল হলে ভালো হয়। গত ভ্লগে যে আপনাদেরকে বলেছি না কোয়ান্টিটি, মানে কি পরিমাণ খেতে হবে আমার ভেজিটেবল, সেখানে আমি বলেছি যে এক ফল হলে একটা আর ভেজিটেবল হলে 5টা, মানে 5 ধরনের সবজি হলে খুব ভালো হয়। যদিও আমি আজকে 4 ধরনের সবজি একসাথে রান্না করছি। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমার জন্য এতটুকু হলেই হবে। এইটুকুই আমি চুলাতে পানি দিয়ে পিঙ্ক সল্ট দিয়ে বসিয়ে দিব। আমার সবজির মধ্যে একটু পানি দিয়ে নিই। ওহো, মাল্টি কালারের ভেজিটেবল কি মজার, তাই না? একদম মাল্টি কালার দেখেন। ও, আমার এই ভেজিটেবলটা পরে করতেছি, আমারটা করতে তো আর সময় লাগবে না, ওদের ভেজিটেবলটা আমি দিয়ে দিই। এখন ফার্স্টে আমি এই যে পটলগুলা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, এই দিয়ে দিলাম পটলগুলা। এরপরে দিব হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স আপনারা কি ভেন্ডি বলেন নাকি? আমি অবশ্য এটাকে ভেন্ডি ঢেঁড়স দুটাই বলি। তো দিয়ে দিলাম এগুলো। এরপরে হচ্ছে টমেটো দিব। টমেটো দিতে আমার ভালো লাগে এই কারণে, টমেটোতে তো ভিটামিন আছে, সেই সাথে লাল রং মানে মাল্টি কালার হয়, ওয়াও, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে দিচ্ছি আমি পেঁপে। পেঁপেটা আমি ভেজিটেবলে রাখতে পছন্দ করি, কারণ এটা পেটের জন্য ভালো। তো সব ভেজিটেবলই আসলে স্বাস্থ্যের জন্য খুব উপকার। তো হয়ে গেল মাল্টি কালার, ওদের জন্য সেপারেট হয়ে গেল আর আমার জন্য সেপারেট। তো ওদেরটা আমি বন্ধ করে দিলাম, আমারটাতে পিঙ্ক সল্ট দিব। এই যে আমার পিঙ্ক সল্ট দেখেন, আমার এই পিঙ্ক সল্ট দেওয়ার জন্য আমার ভেজিটেবলটাও রেডি হয়ে আছে। এই যে দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। আমি পিঙ্ক সল্ট নিয়ে খুব আদিক্ষেতা করছি, কেন জানেন? কারণ এটা আমার অর্গানিক প্রোডাক্ট, এটা আমার ওজন কমানোর Diet আইটেম হিসেবে আমি খাই। এই জন্য আমার অর্গানিক প্রোডাক্টগুলো নিয়ে আমি সবসময় খুব আদিক্ষেতা করি, ভালো লাগে, মনে হয় যে আমি কিছু একটা করতেছি। ওজন কমিয়ে ওজনটাকে ধরে রাখা যে কত কষ্ট, সেটা যে করে সে জানে। আমি ওজন কমানোর পরে ওজনটাকে মেনটেন করতেছি, এই জন্য মনে হয় যে আমি সত্যি একটা মিশনে আছি। ভিউয়ার্স, আমার মশলা ছাড়া সবজির মধ্যে এই যে একটু কালিজিরা ছিটিয়ে দিলাম, পিঙ্ক সল্টের সাথে কালিজিরা। তো এখন আমার দুটো ভেজিটেবলই পাশাপাশি হয়ে যাবে। আপনারা আদিক্ষেতা বলেন আর যাই বলেন না কেন, আমি একটু ঢং করবই, কারণ আমার অর্গানিক প্রোডাক্টগুলো খেয়েই আমার ওজন মেনটেন করতে হয়। 50 কেজি ওজন কমিয়েছি, সো এটাকে ধরে রাখার জন্য আমার সব অর্গানিক প্রোডাক্টগুলো আমাকে গুছিয়ে রাখতে তো হবেই। শুধু ঘর গুছালেই কি হবে নাকি বলেন তো?
আমার অর্গানিক প্রোডাক্টগুলোর যত্ন নিতে হবে না, তাই আমার এই olive oil, coconut oil, cooking coconut oil, coconut cider vinegar, তারপরে কোকোনাট MCT oil, তারপরে কোকোনাট সুগার, দেখেছেন তো আমার সব অর্গানিক প্রোডাক্টগুলো, এগুলো ইউজ করে আমি খাওয়া দাওয়া করি। 50 কেজি ওজন কমানোর আনন্দ যেমন আছে, সেরকম প্যারাও আছে। এই যে ওজনটাকে ধরে রাখার জন্য অনেক কষ্ট করতেছি ভিউয়ার্স, আর রোজই আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে ফুড অ্যারেঞ্জ করি। আমার ফুড অ্যারেঞ্জমেন্ট ব্লগটা কিন্তু দেখে নেবেন। সেই সাথে মাই ডিটক্সিফিকেশন, আমি কোনো কারণে মশলা জাতীয় খাবার যদি খেয়েও ফেলি তাহলে কিভাবে ডিটক্সিফিকেশন করে বডিকে ক্লিন করি, সেই ডিটক্সিফিকেশন ব্লগটা দেখলে আপনারা আমার Lifestyle বুঝে ফেলবেন। আচ্ছা, ওদের খাওয়া দাওয়ার কি অবস্থা, মানে ওদের জন্য যে মশলাযুক্ত ভেজিটেবল রান্না হচ্ছে সেটা দেখি ভালোই হচ্ছে। আর আমার জন্য ভেজিটেবল যেটা সিদ্ধ করতে দিয়েছি পিঙ্ক সল্ট দিয়ে, এটাও মোটামুটি সিদ্ধ হয়েই যাচ্ছে। তো আমার মাল্টি কালারের ভেজিটেবল কেমন লাগছে ভিউয়ার্স? ভিউয়ার্স দেখতেই তো পাচ্ছেন যে মশলাযুক্ত ভেজিটেবল আবার মশলা ছাড়া ভেজিটেবল, দুই রকম ভেজিটেবল রান্না হচ্ছে আমার বাসায়। এবং এটাকে আবার সেপারেট করে আমার বাবার জন্য কিছুটা তুলে নিব, মানে তিন ভাগ হচ্ছে আমার ভেজিটেবল। তো এভাবেই আমার ভেজিটেবল ম্যানেজমেন্ট হয় আমার বাসাতে। আর আমার অর্গানিক প্রোডাক্ট দিয়ে আমার র ভেজিটেবল রান্না করে আমি খাই। তো ভিউয়ার্স, আমার এই ওজন কমানোর পরে ওজন মেনটেন করাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আবার দেখা হবে আপনাদের সাথে আমার আবার কোনো ফ্যামিলি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।